বাসর রাত। ঘরে ঢুকে পাশে বসতেই বউ আমাকে বলল, ঘড়িতে তাকিয়ে দেখো তো কটা বাজে। বাসর রাতেই বউয়ের এরকম সাহসী প্রশ্ন শুনে কিছুটা অবাক হলাম। তখন ঘড়িতে তাকিয়ে দেখি রাত আড়াইটে। আমি বউকে আস্তে করে বললাম, শোনো, আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছেই ছিল না। আমার মা বাবার পছন্দেই তোমাকে বিয়ে করেছি, তবে আমার সাথে কারো কোনো সম্পর্কও নেই। কিন্তু আমি বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, তাই আমি এখনই তোমাকে বউ হিসেবে মানতে বা বউয়ের মর্যাদা দিতে পারবো না। কথাগুলো শেষ হতে না হতেই বউ আমার পাঞ্জাবির কলারটা চেপে ধরে বলল, আমাকে কি খেলার পুতুল মনে হয় নাকি? পছন্দ হয়নি, বিয়ে করতে চাননি, সেটা আগে বলতে পারলেন না? নিজের মায়ের মন রক্ষা করতে গিয়ে আমার সব স্বপ্ন আশাকে কেন বলিদান দিতে হবে? বিয়ে করার ইচ্ছে নেই সেটা আমাকে আগে বললেই পারতেন, তবে আমি আমার পক্ষ থেকে বিয়েটা ভেঙে দিতাম। মায়ের প্রতি ভণ্ড ভক্তি শ্রদ্ধা দেখাতে গিয়ে আমার জীবনটা কেন এইভাবে নষ্ট করে দিলেন? হুম, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। এখন আমি যেভাবে বলবো সেভাবেই হবে সব, ঠিক আছে? বলেই কলারটা ছেড়ে দিল। পরে আবার বলল, আচ্ছা যা হবার তা হয়ে গেছে, দিতে হবে না আপনাকে বউয়ের অধিকার, যান নিচে গিয়ে ঘুমিয়ে পড়ুন, একদম খাটে ঘুমোতে পারবেন না। বলেই আমার বালিশটা নিচে ছুঁড়ে দিল। আমিও বাধ্য ছেলের মতো ফ্লোরেই শুয়ে পড়লাম। আর মনে মনে ভাবতে লাগলাম, কেমন গুন্ডি মেয়ে রে বাবা, জীবনে এরকম মেয়ে দেখিনি। মনে তো হচ্ছে জীবনটা আমার শেষ হয়ে গেল। কিছুতেই ঘুম আসছে না। আসলে এর আগে কখনো নিচে শুইনি, তার মধ্যে আবার মশার আন্দোলন, ইস সহ্য হচ্ছে না আর। যাই হোক, শুয়ে থাকতে থাকতে কখন যেন ঘুমিয়ে পড়েছি। হঠাৎই সজাগ হয়ে দেখি গায়ে চাদর আর পাশে মশার ওষুধ। মনটাতে একটু স্বস্তি পেলাম। গুন্ডি হলেও মনটা ভালো, মনে দয়া মায়া আছে। পরের দিন ঘুম থেকে উঠেই দেখি টেবিলে চা রাখা। চা খেয়ে ফ্রেশ হয়ে রুমে বসেই ফোন দেখছিলাম। তখনই তানিয়া মানে আমার বউ এসে বলল, এই যে সেই কতক্ষণ ধরে খাবার নিয়ে সবাই অপেক্ষা করছে আর আপনি ঘরে বসে আছেন, এক্ষুনি চলুন খেতে। এই বলেই আমার কানের কাছে এসে আস্তে করে বলল, নাকি খাবারটা রুমে নিয়ে আসবো? আমি তো হার্ট অ্যাটাক হতে হতে বেঁচে গেছি। ভেবেছিলাম বউ বুঝি এইবার কলার ধরেই আমাকে খাবার টেবিলে নিয়ে যাবে, কিন্তু না, বউয়ের স্বর পাল্টে গেছে। তবে কি বউ আমার প্রেমে পড়ে গেল নাকি? কথাটা ভাবতে ভাবতেই বউয়ের দিকে তাকালাম।
হাঁ হয়ে তাকিয়ে আছি। বউ তো আমার হেব্বি সুন্দরী। রাতে ভেবেছিলাম হিটলারনি, এখন মনে হচ্ছে বেশ মায়াময়ী। এইবার যে আমি বউয়ের প্রেমে পড়ে গেলাম। নিজেই নিজেকে বললাম, পিন্টু, তুমি মনে হয় তোমার বউয়ের প্রেমে পড়ে গেছো। হঠাৎ একটা বিকট শব্দে বাস্তবে ফিরলাম। সামনে তাকিয়ে দেখি বউ আমার ফ্লোরে পড়ে চোখ বন্ধ করে আছে। বুঝতে পারলাম খুব জোর ব্যথা পেয়েছে। আমি দৌড়ে গিয়ে টেনে তুলে বসাতে গেলাম, আর অমনি আস্তে করে বলল, কেমন স্বামী গো তুমি। আমি একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। বললাম, আমি আবার কি করলাম? বউ বলল, আমি মাটিতে পড়ে আছি, কোথায় কোলে তুলে নিয়ে বিছানায় শোয়াবে তা না করে আমার হাত ধরে টানছ। সাথে সাথেই আমি কোলে করে নিয়ে বিছানায় শুইয়ে দিলাম। আমায় শক্ত করে জড়িয়ে ধরে বলল, ইচ্ছে করে এইভাবেই জড়িয়ে ধরে রাখি সারাটা জীবন, কিন্তু তুমি তো আমাকে পছন্দই করো না। কথা শেষ করেই তানিয়া দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে গেল। আমারও বলতে ইচ্ছে করছিল, পাগলি, আমিও যে তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু পারলাম না। কোথাও গিয়ে একটা আটকে গেলাম। তখনই হঠাৎ তানিয়া আমাকে ঠেলে বিছানায় ফেলে নিজে দৌড়ে পালিয়ে গেল। আমি বুঝতে পারলাম ওর পড়ে যাওয়াটা আসলে আমাকে বোকা বানানোর কৌশল। এইভাবে দেখতে দেখতে কেটে গেল দু বছর। এখন কেউ কাউকে ছাড়া কিছু ভাবতেই পারি না। আমার পাগলিটা এখন গর্ভবতী, আজই তারিখ পড়েছে এবং আমার ঘর আলো করে এসেছে এক ছোট্ট রাজকন্যা। কিন্তু আমার পাগলিটার কোনো আওয়াজ পাচ্ছি না কেন? ভয়ে আঁতকে উঠলাম। মনের মধ্যে অনেক আজে বাজে চিন্তা ভাবনা ঘোরাফেরা করতে লাগলো। আর একটা মিনিটও সময় নষ্ট না করে দৌড়ে গেলাম কেবিনে। গিয়ে দেখি আমাদের সন্তান বেশ হাত পা নাড়িয়ে খেলছে, কিন্তু তানিয়ার চোখ বন্ধ। ভয়ে ওকে জড়িয়ে ধরে চিৎকার করতে লাগলাম। হঠাৎ আমার কানের কাছে এসে বলল, কি ভাবলে, তোমাকে একা রেখে চলে গেছি? আরে না গো, আমি চলে গেলে তোমাকে জ্বালাবে কে? আমি ওকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে রাখলাম আর বললাম, বড্ড ভালোবাসি রে পাগলি তোকে, ছাড়বো না কখনোই। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।